যদি টিকতে চাও, তুমি যদি এই মিশরের আধিপত্য যদি করতে চাও, তোমার বিরোধিতা যারা করবে ওদেরকে ধরো, জেলখানার ভিতরে ঢুকাও, নতুবা তাদেরকে হত্যা করে ফেলো।
যদি টিকতে চাও, তুমি যদি এই মিশনের যদি করতে যাও, তোমার বিরুদ্ধে যারা করবে ওদেরকে ধরো, জেলখানার ভিতরে ঢুকাও, নতুবা তাদেরকে হত্যা করে ফেলো।
জেলখানার ভিতর ঢুকাও আর নতুবা হত্যা করে ফেলো।
জেলখানার ভিতরে ঢুকাও আর নতুবা হত্যা করে ফেলো।
ফেরাউন বলল, ঠিক আছে, এবার এই যে মহামানবকে কিভাবে ঠেকানো যায়?
ঠিক আছে, এবার এই মহামানবকে কিভাবে ঠেকানো যায়?
হামান বলল, যেই ঘরে ছেলে সন্তান জন্ম নিবে, ছেলে সন্তানকে হত্যা করে দাও, তাহলেই তো কাজ ফিনিশ।
হামান বলল, যেই ঘরে ছেলে সন্তান জন্ম নিবে, ছেলে সন্তানকে হত্যা করে দাও, তাহলেই তো কাজ।
আর আজ থেকে নিয়ম করে দাও, স্বামী আর স্ত্রী এক বিছানায় কেউ থাকতে পারবে না, স্বামী আর স্ত্রী এক বিছানায় কেউ থাকতে পারবে না, নিয়ম করে দাও।
আর আজ থেকে নিয়ম করে দাও, স্বামী আর স্ত্রী এক বিছানায় কেউ থাকতে পারবে না, স্বামী আর স্ত্রী এক বিছানায় কেউ থাকতে পারবে না, নিয়ম করে দাও।
স্বৈর শাসকদের বুদ্ধিগুলো স্বৈর শাসকই হয়।
স্বৈর শাসকদের স্বৈর শাসকই হয়, স্বৈর শাসক যারা তাদের বুদ্ধিগুলো এমনটি হয়।
স্বৈর শাসক যারা, তাদের বুদ্ধিগুলো এমনটি হয়। তবে একটা কথা শুনে রাখেন, কোন জালেমকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে, রসুল বলেন খারাজা আনিল ইসলাম, ওই ইসলাম থেকে ওই ব্যক্তিটি খারেজ হয়ে যায়, বের হয়ে যায়।
তবে একটা কথা শুনে রাখেন, জালেমকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে, ইসলাম, ইসলাম থেকে হয়ে যায়, বের হয়ে যায়।
কোন জালেমকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে, মুখের কথা, হাতের ইশারা অথবা কোনো কর্মের মাধ্যম দিয়ে ওই ব্যক্তিটি ইসলাম থেকে বের হয়ে যায়।
জালেমকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে, মুখের কথা, হাতের ইশারা, কর্মের মাধ্যম দিয়ে ওই ব্যক্তিটি ইসলাম থেকে বের হয়ে যায়।
কষ্ট লাগলো গতকালকের একটা ভিডিও ফুটেজ দেখে।
গতকালকের একটা ভিডিও ফুটেজ দেখে,
নাম হলো মাহিন, বয়স হলো 16 বছর, রংপুর বাড়ি।
নাম হলো মাহিন, বয়স হলো 16 বছর, রংপুর বাড়ি।
আপনারা দেখেছেন হয়তোবা, গোটা বিশ্ব দেখেছে ছোট্ট একটা ভিডিও।
আপনারা দেখেছেন, গোটা বিশ্ব দেখেছে ছোট্ট একটা ভিডিও, আবু সাইদ নামক একটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ইংলিশ ডিপার্টমেন্টের একটা
আবু সাইদ নামক একটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ইংলিশ ডিপার্টমেন্টের একটা ছাত্র কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলন করতেছিল, পুলিশের সামনে বুক পেতে দিচ্ছিল, বুক পেতে দাঁড়িয়েছে, আর একটা পুলিশ তাকে গুলি করলো।
ছাত্র সংস্কার আন্দোলনের সময় আন্দোলন করতেছে, পুলিশের সামনে বুক পেতে দিচ্ছে, বুক পেতে দাঁড়িয়েছে, আর একটা পুলিশ তাকে গুলি করলো।
এই ভিডিও ফুটেজ কোটি কোটি মানুষ দেখেছে।
এই ভিডিও ফুটেজ কোটি কোটি মানুষ দেখে,
অথচ 16 বছরে একটা ছোট্ট মাহিমকে ধরে নিয়ে যাওয়া হলো, মাহিমের চার্জশিট দেওয়া হয়েছে, সে নাকি আবু সাইদকে খুন করেছে, হত্যা করেছে।
একটা ছোট্ট মাহিমকে ধরে নিয়ে যাওয়া হলো, মাহিমের চার্জশিট দেওয়া হয়েছে, সে নাকি আবু সাইদকে খুন করেছে, হত্যা করেছে।
আহারে পাগলের পলাপ, পাগলের পলাপ, এর চাইতে বড় জালিম কে হতে পারে?
আরে পাগলের পলা, পাগলের পলা, বড় জালিম কে হতে পারে?
একজনের অপরাধ আর একজনের ঘাড়ে চাপায়া দেয়, এর মতন বড় জালেম আকাশের নিচে জমিনের উপর একটাও নাই।
একজনের আরেকজনের ঘাড়ে চাপায় দেয়, এর মতন বড় জালেম একটাও নাই।
একজনের অপরাধ আর একজনের ঘাড়ে চাপিয়ে দেয়, এর মতন জালেম আকাশের নিচে আর জমিনের উপরে একটাও নাই।
একটাও নাই।
জালিমকে সমর্থন করবেন, ঈমান চলে যাবে, আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন।
জালিমকে সমর্থন করবেন, ইমান ইসলাম থেকে বের হয়ে যাবে।
হামান পরামর্শ দেয় ফেরাউন, আজ থেকে স্বামী আর স্ত্রী এক বিছানায় থাকতে পারবে না, তুমি এইটা আইন পাশ করে দাও, কারণ তুমি তো সরকার, তোমার হুকুমটাই বলবৎ হবে।
তুমি তো সরকার, তোমার হুকুমটাই বলবৎ হবে।
ফেরাউন তাই হুকুম করলো, স্বামী আর স্ত্রী এক বিছানা থাকতে পারবে না।
ফেরাউন তাই হুকুম করলো, স্বামী আর স্ত্রী এক বিছানায় থাকতে পারবে না।
আর গোয়েন্দা লাগায় দাও, বানি ইসরাইলের প্রত্যেকটা পরিবারে পরিবারের ভিতরে গোয়েন্দা লাগায় দাও, কোন মেয়েটা গর্ভবতী, গর্ভবতী মেয়েদের তালিকা করো, কবে কোন দিন থেকে শুরু হয়েছে তাদের তালিকা করো।
আর গোয়েন্দা লাগায় দাও, বানি ইসরাইলের প্রত্যেকটা পরিবারে পরিবারের ভিতরে গোয়েন্দা লাগায় দাও, কোন মেয়েটা গর্ভবতী, মেয়েদের তালিকা করো, কবে কোন দিন থেকে শুরু হয়েছে তাদের তালিকা করো, তালিকা শুরু হয়ে গেছে।
তালিকা শুরু হয়ে গেছে।
আর খবর এসে যায় যে সন্তান, ছেলে সন্তান জন্ম নেয়, তাকে হত্যা করে ফেলে।
আর খবর এসে যায় যে সন্তান ছেলে সন্তান জন্ম নেয় তাকে হত্যা করে ফেলে।
কত বড় জালিম, কত বড় জালিম।
কত বড় জালিম, কত বড় জালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু আবনাউহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু আবনাউহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন।
ছেলে সন্তানদেরকে হত্যা করত আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো।
ছেলে সন্তানদেরকে হত্যা করত আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো।
আল্লাহ পাক বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ও হলো জমিনের ভিতর সবচেয়ে ফাসাদ সৃষ্টিকারী।
আল্লাহ পাক বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ও হলো জমিনের ভিতর সবচেয়ে ফাসাদ সৃষ্টিকারী।
মুখে বলে একটা, কাজে আরেকটা, এ হলো ফাসাদ সৃষ্টিকারী।
মুখে বলে একটা, কাজে আরেকটা, এ হলো ফাসাদ সৃষ্টিকারী।
ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون।
ওদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নৈরাজ্য সৃষ্টি করো না, সন্ত্রাসী কর্মকাণ্ড করো না।
ওদেরকে বলা হয়, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নৈরাজ্য সৃষ্টি করো না, সন্ত্রাসী কর্মকাণ্ড করো না।
আর তখন ওই জাতীয় লোকগুলো বলে, না না, আমরা তো সন্ত্রাসী নৈরাজ্য কিছু করি না, ওরাই হলো মূল হোতা।
আর তখন ওই লোকগুলো বলে, না না, আমরা তো সন্ত্রাসী নৈরাজ্য কিছু করি না, ওরাই হলো মূল হোতা।
আর ওরা বলে আমরা করি না।
আর ওরা বলে আমরা করি না।
আল্লাহ পাক বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা।
আল্লাহ পাক বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা।
ও নবী, আপনি কি জানেন ওরা আসলেই নৈরাজ্য সৃষ্টি করে, কিন্তু বোধগম্য নাই, কারণ বিবেকহীন হয়ে গেছে।
ও নবী, আপনি কি জানেন ওরা আসলে নৈরাজ্য সৃষ্টি করে, কিন্তু বোধগম্য নাই, কারণ বিবেকহীন হয়ে গেছে।
কথাটা কার জোরে বলুন?
কথাটা কার জন্য বলুন?
কথাটা বল আল্লাহ পাকের।
কথাটা বল আল্লাহ পাকের।
ফেরাউন ধ্বংস করা শুরু করে দিল, ছোট্ট ছোট্ট শিশুদেরকে কতল করা শুরু করলো।
ফেরাউন ধ্বংস করা শুরু করে দিল, ছোট্ট শিশুদেরকে কতল করা শুরু করলো।
এদিকে ছেলে আর মেয়ে, স্বামী আর স্ত্রী এক বিছানায় থাকতে পারবে না বনি ইসরাইলের।
এদিকে ছেলে আর মেয়ে, স্বামী আর স্ত্রী এক বিছানায় থাকতে পারবে না বনি ইসরাইলের।
মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান।
মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান।
এই ইমরান ফেরাউনের দরবারে কাজ করতে লাগলো।
এই ইমরান ফেরাউনের দরবারে কাজ করতে লাগলো।
বুদ্ধি টেকনিক হলো, সমস্ত বনি ইসরাইলের বিবাহিত পুরুষদেরকে ফেরাউনের রাজ দরবারে নিয়ে আসা হোক।
বুদ্ধি টেকনিক হলো, সমস্ত বনি ইসরায়েলের বিবাহিত পুরুষদেরকে ফেরাউনের রাজদরবারে নিয়ে আসা হোক।
রাজ দরবারে নিয়ে আসার পর কাজকর্মে লাগাই দিয়েছে।
রাজ দরবারে নিয়ে আসার পর কাজকর্মে লাগাই দিয়েছে।
দীর্ঘদিন
দীর্ঘদিন
ফেরাউনের দরবারে কাজ করে মুসা আলাইহিস সালামের মা, তিনি দীর্ঘদিন অপেক্ষা করেন, স্বামী বাড়িতে আসে না।
ফেরাউনের দরবারে কাজ করে মুসা আলাইহিস সালামের মা, তিনি দীর্ঘদিন অপেক্ষা করেন, স্বামী বাড়িতে আসে না, স্বামীকে দূর থেকে দেখার জন্য
স্বামীকে দূর থেকে দেখার জন্য তিনি বের হইলেন।
তিনি বের হইলেন।
কাছে তো যাওয়া যাবে না, নিষিদ্ধ 144 ধারা, স্বামী স্ত্রী এক বিছানা থাকতে পারবে না।
ধারা, স্বামী স্ত্রী এক বিছানায় থাকতে পারবে না।
মুসা আলাইহিস সালামের মা গেলেন, দূর থেকে স্বামীকে দেখা শুরু করলেন।
মুসা আলাইহিস সালামের মা গেলেন, দূর থেকে স্বামীকে দেখা শুরু করলেন।
হঠাৎ করে ইমরান লক্ষ্য করে দেখে আমার স্ত্রী এসেছেন।
হঠাৎ করে ইমরান লক্ষ্য করে দেখে আমার স্ত্রী এসেছে।
একে অপরের ভিতরে দেখা দেখি কে যেন ডাক দিয়ে বলে, ইমরান রে, যা যা তোর স্ত্রীর নিকটে যা।
একে অপরের ভিতরে দেখা দেখি কে যেন ডাক দিয়ে বলে, ইমরান রে, যা যা তোর স্ত্রীর নিকটে যা।
তাফসিরে কাবীরের মধ্যে আসছে,
তাফসীর কাবিরের মধ্যে আসছে,
স্ত্রীর নিকটে আসলো, একে অপরকে দেখে প্রেম মহব্বত বৃদ্ধি হয়ে গেল।
স্ত্রীর নিকটে আসলো, একে অপরকে দেখে প্রেম বৃদ্ধি হয়ে গেল।
কে যেন বলে, তোমরা একত্রিত হও, কেউ দেখতে পারবে না।
কে যেন বলে, তোমরা একত্রিত হও, কেউ দেখতে পারবে না।
আল্লাহ পাক বিশেষ কুদরতি পর্দা দিয়ে তাদেরকে বেষ্টন করলেন।
আল্লাহ পাক বিশেষ কুদরতি পর্দা দিয়ে তাদেরকে বেষ্টন করলেন।
ওই সময় মুসা আলাইহিস সালাম তার মায়ের পেটে গেলেন।
ওই সময় মুসা আলাইহিস সালাম তার মায়ের পেটে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাধ্যম দিয়ে জানাই দিয়েছেন, পৃথিবীতে চারজন নারীর পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাধ্যম দিয়ে জানাই দিয়েছেন, পৃথিবীতে চারজন নারীর পেটের উপর আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
জোরে বলুন কয়জন নারী?
জোরে বলুন কয়জন নারী?
চারজন নারীর পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
চারজন নারীর পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
এক মুসা আলাইহিস সালামের মায়ের পেটের উপরে পর্দা, পেটে সন্তান কিন্তু মানুষ জানে না, পেটটা উঁচু হয় ঠিকই, মানুষ বুঝতে পারে না, কারণ পর্দা দিয়েছেন আমার আল্লাহ।
একজন মুসা আলাইহিস সালামের মায়ের পেটের উপরে পর্দা, পেটের সন্তান কিন্তু মানুষ পেটটা উঁচু হয় ঠিকই, মানুষ বুঝতে পারে না, কারণ পর্দা দিয়েছেন আমার
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর মায়ের পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছেন, আর পর্দা দিয়েছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের পেটের উপরে, আর বিশ্ব নবীজির মা আমিনার পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
ইব্রাহিম নবীর মায়ের পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছেন, আর পর্দা দিয়েছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের পেটের উপরে, আর বিশ্ব নবীজির মা আমিনার পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালাম তার মায়ের পেটের ভিতরে দেখতে দেখতে 40টা 10 মাস পার হয়ে যাচ্ছে।
মুসা আলাইহিস সালাম তার মায়ের পেটের ভিতরে দেখতে দেখতেই 40টা 10 মাস পার হয়ে যাচ্ছে।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, অতঃপর মুসা আলাইহিস সালামের মা সন্তানকে নিয়ে, পেটের ভিতর সন্তানকে নিয়ে, একটা খবর কিন্তু এই জিনিসটা ভালো জানে আমার মা বোনেরা, পেটে সন্তান আছে কিনা এটা মারা কিন্তু ভালো জানে।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, অতঃপর মুসা আলাইহিস সালামের মা সন্তানকে নিয়ে, পেটের ভিতর সন্তানকে নিয়ে, একটা খবর কিন্তু এই জিনিসটা ভালো জানে আমার মা বোনেরা, পেটের সন্তান আছে কিনা এটা মারা কিন্তু ভালো জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে বলেছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিইহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহসানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে বলেছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক বলেন, আমি মুসা আলাইহিস সালামের মায়ের উপরে আমি ওহী মানে প্রত্যাদেশ আমি প্রজ্ঞাপন করলাম।
আল্লাহ বলেন, আমি মুসা আলাইহিস সালামের মায়ের উপরে ওহী মানে প্রত্যাদেশ আমি প্রজ্ঞাপন করলাম।
জোরে করেন একটু সুবহানাল্লাহ। পেটে সন্তান, আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, মুসা আলাইহিস সালামের জন্মের পূর্বে মুসা আলাইহিস সালামের একটা বড় ভাই ছিল, তার নাম হলো হারুন আলাইহিস সালাম।
পেটের সন্তান, আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, মুসা আলাইহিস সালামের জন্মের পূর্বে মুসা আলাইহিস সালামের একটা বড় ভাই ছিল, তার নাম হলো হারুন আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালামের একটা বড় বোন ছিল, তার নাম হলো মারিয়াম।
মুসা আলাইহিস সালামের একটা বড় বোন ছিল, তার নাম হলো মারিয়াম।
এই মারিয়াম কিন্তু ঈসা আলাইহিস সালামের মা কিন্তু না।
এই মারিয়াম কিন্তু ঈসা আলাইহিস সালামের মা কিন্তু এই মারিয়াম মুসা আলাইহিস সালামের মা মারিয়ামকে ডেকে বলল, বিটি রে, আমার তো পেটের সন্তান ডেলিভারি হওয়ার উপক্রম হয়ে গেছে, বিটিরে লক্ষ্য করে দেখো, ফেরাউনের কোন গোয়েন্দা, ফেরাউনের কোন লোকজন আমার দেখা যায় কিনা লক্ষ্য করে দেখো, আমার পেটের সন্তান কি আছে, আল্লাহ পাক আমাকে ওহির মাধ্যম দিয়ে জানায় দিয়েছে।
এই মারিয়াম মুসা আলাইহিস সালামের মা মারিয়ামকে ডেকে বলল, বিটি রে, আমার তো পেটের সন্তান ডেলিভারি হওয়ার উপক্রম হয়ে গেছে, বিটি রে লক্ষ্য করে দেখো, ফেরাউনের কোনো গোয়েন্দা, ফেরাউনের কোনো লোকজন আমার বাড়ির আশেপাশে পাওয়া যায়, দেখা যায় কিনা লক্ষ্য করে দেখো, কারণ আমার পেটের সন্তান কি আছে, আল্লাহ পাক আমাকে ওহির মাধ্যম দিয়ে তো জানায় দিয়েছে। ও আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিহি, আমার পেটের ভিতরে সন্তান সম্পর্কে আল্লাহ আমাকে আগেই অভিহিত করেছে, কারণ এই সন্তানটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, এই সন্তানটা হবে, এই মহামানবটা হবে ফেরাউনের মতো একজন কুখ্যাত জালেম, ফাসাদ, স্বৈরাচার আর সন্ত্রাসকে ধ্বংস করার জন্য।
ওয়া ইলা উম্মি মূসা আন আরদিহি, আমার পেটের ভিতরে সন্তান সম্পর্কে আল্লাহ আগে অভিহিত করেছে, এই সন্তানটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, এই সন্তানটা হবে, এই মহামানবটা হবে ফেরাউনের মতো একজন কুখ্যাত জালেম, সন্ত্রাসকে ধ্বংস করার জন্য।
বিটিরে লক্ষ্য করে দেখো ফেরাউনের কোনো লোকজন আসে কি না।
বিটিরে লক্ষ্য করে দেখো ফেরাউনের কোনো লোকজন আসে কিনা।
সন্তান ডেলিভারি হয়ে গেছে, সন্তানকে বুকে দুধ খাওয়াবে।
সন্তান ডেলিভারি হয়ে গেছে, সন্তানকে।
এবার মারিয়াম এসে বলে, মা, ফেরাউনের লোকজন আমার বাড়ির দিকে আসতেছিল, আমাদের বাড়ির দিকে আসে। তাফসীর কিতাবের মধ্যে আসছে, মুসা আলাইহিস সালাম যেদিন জন্ম নেন ওই সময়টা ছিল শীতকালীন সময়, আর মিশরের মানুষেরাও শীত প্রিয় বেশ তেমন না, তারা গরম এবং শীতের মাঝামাঝি, প্রচন্ড শীত, ঘরের ভিতর আগুন প্রজ্বলিত করে রাখা ছিল। সেই সময় সন্তান ডেলিভারি হয়েছে। আর মরিয়ম যখন বলতে লাগলো, মা ফেরাউনের লোকজন আসে, মা কোন জায়গায় সন্তানকে লুকাবে, মুসা আলাইহিস সালামকে কোন জায়গায় লুকাবে, লুকানোর জায়গা পাচ্ছেন না, মানে দিক বেদিক হয়ে চুলার ভিতরে মুসা আলাইহিস সালামকে ঢুকাই দিয়েছে। প্রজ্বলিত চুলা। ফেরাউনের লোকজন চলে যাওয়ার পর তখন একটু হুঁশ ফিরে আসলো, আমার সন্তানকে তো আমি নিজেই হত্যা করে ফেললাম। মুসা আলাইহিস সালামের মা মেয়েকে ডেকে বলে, মেয়ে রে, আমি তো আমার সন্তানকে নিজে হাতে হত্যা করেছি, দেখো দেখো চুলার ভিতর মনে হয় তোমার ভাই বুঝি এতক্ষণ পুরে কয়লা হয়ে গেছে। চুলার ভিতরে দেখো, চুলার দিকে যায় দেখে আগুনের ভিতরে ছোট্ট শিশু মুসা আলাইহিস সালাম মনে হয় আগুনের সঙ্গে খেলা করতেছে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ যদি নূর প্রজ্বলিত করে, পৃথিবীর সমস্ত মানুষ নূর নিভায় দেওয়ার শত চেষ্টা করলেও ব্যর্থ, কারণ আল্লাহ চান আমি নূর প্রজ্বলিত করতে চাই। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। পৃথিবীতে স্বৈর শাসকের আগমন হয়েছে, তবে তাদের ধ্বংসটা কেমন? সবচেয়ে ডেঞ্জারাস, মারাত্মক। তাদের ধ্বংসটা এতটাই নিকৃষ্ট, তাদের ধ্বংস ইতিহাসের স্বর্ণ অক্ষরে লিখিত হয়েছে। মুসা আলাইহিস সালামের মা মুসাকে নিলেন, কোলে নিলেন, কিন্তু টেনশন কি করবেন? আল্লাহ পাক বললেন, ওগো মুসার মা, আপনি একটা কাজ করেন, একটি সিঁদুর বানান, সিন্দুক বানান, সিন্দুক বানা সাগরের ভিতরে ছেড়ে দেন, আমি ওয়াদা দিলাম আপনার সন্তান আপনার বুকে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বললেন। মুসা আলাইহিস সালামের মা বলল, আমি যে সিন্দুক বানাবো, এর কাঠ পাবো কোথায়, লোহা পাবো কোথায়? কোরআনুল কারীমের ভিতরে তাফসীরের ভিতরে আছে, তাফসীরে ইবনে কাসির বর্ণনা করেন, তাফসীর বাইজাবির মধ্যেও আসছে। প্রায় আমি কয়েকটা তাফসীর আমি অধ্যয়ন করছি এই ছোট্ট একটি ঘটনার বিষয় নিয়ে। কে যেন বাড়ির কাছ দিয়ে যাচ্ছে আর বলতেছে, বাক্স বানানো লাগবে নাকি, বাক্স বানানো লাগবে নাকি? আমাদের বাড়ির পাশ দিয়েও যায় না, অনেক সময় অনেক রকমের হকাররা কিন্তু যাতায়াত করে। একজন বলতেছে বাক্স বানানো লাগবে নাকি, মরিয়ম বলতেছে, মা বাক্স বানানোর জন্য একটা লোক যাচ্ছে আর বলতেছে, বলে ডাক দাও, ডাক দিয়ে আনলেন।
বাক্স বানানোর জন্য যাচ্ছে আর বলতেছে, বলে ডাক দাও, ডাক দিয়ে আনলেন।
লোকটি বলতেছে কাঠ দেন, লোহা দেন।
লোকটি বলতেছে কাঠ দেন, লোহা দেন।
বলতেছে আমার কাছে লোহাও নাই কাঠও নাই।
বলছে আমার কাছে লোহা নাই, কাঠও নাই।
আগন্তুক বলছে ঠিক আছে, আমি সম্পূর্ণ ব্যবস্থা আমি করে দিচ্ছি।
বলছে ঠিক আছে, আমি সম্পূর্ণ ব্যবস্থা আমি করে দিচ্ছি।
সুন্দর করে একটি বাক্স বানালেন।
সুন্দর করে একটি বাক্স বানালেন।
মুসা আলাইহিস সালামকে বাক্সের ভিতরে তুলে দিলেন।
মুসা আলাইহিস সালামকে বাক্সের ভিতরে তুলে দিলেন।
তুলে দেওয়ার পরে বাক্সটা ছেড়ে দেওয়া হচ্ছে লোহিত সাগরের ভিতরে।
তুলে দেওয়ার পরে বাক্সটা ছেড়ে দেওয়া হচ্ছে লোহিত সাগরের ভিতরে।
কিতাবের ভিতরে আছে লোহিত সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো।
কিন্তু সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো।
আর মা, মুসা আলাইহিস সালামের মা কখনো সন্তানকে এমন করে ছেড়ে দিতে পারে না, কিন্তু আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ যে তুমি ছেড়ে দাও তোমার সন্তানকে সাগরের ভিতরে, আমি আল্লাহ পাক আশ্রয় দান করব।
মুসা আলাইহিস সালামের মা কখনো সন্তানকে এমন করে ছেড়ে দিতে পারে না, কিন্তু আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ যে তুমি ছেড়ে দাও তোমার সন্তানকে সাগরের ভিতরে, আমি আল্লাহ পাক আশ্রয় দান
জোরে করেন একটু সুবহানাল্লাহ। সাগরের ভিতরে ছেড়ে দিলেন।
সাগরের ভিতরে ছেড়ে দিলেন।
আর মারিয়ামকে বললেন তুমি লক্ষ্য রাখো বাক্সটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
আর মারিয়ামকে বললেন তুমি লক্ষ্য রাখো বাক্সটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
কিতাবের মধ্যে আসছে বাক্স চলতে চলতে ভাটিয়ালির দিকে এক পর্যায়ে চলে গেল ফেরাউনের রাজ দরবারের একদম নিকটে, ফেরাউনের যেই প্রাসাদ, প্রাসাদের একদম নিকটে।
কিতাবের মধ্যে আছে বাক্স চলতে চলতে ভাটিয়ালির দিকে এক পর্যায়ে চলে গেল ফেরাউনের রাজ দরবারে একদম নিকটে, ফেরাউনের যেই প্রাসাদ, প্রাসাদের একদম নিকটে।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ফেরাউনের একটা স্ত্রী ছিল, অনেকগুলো স্ত্রী ছিল, বর্ণনা আসছে, কেউ কেউ বলছে 11টা 10টা।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ফেরাউনের একটা স্ত্রী ছিল, অনেকগুলো স্ত্রী ছিল, কেউ কেউ বলছে 11টা 10টা।
সবচেয়ে নেককার মহিষী নারী আসিয়া আলাইহিস সালাম।
সবচেয়ে মহিষী নারী আসিয়া আলাইহিস সালাম।
ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে দুষ্কৃতিকারী, আর তার স্ত্রীটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম নারী।
ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে দুষ্কৃতিকারী, আর তার স্ত্রীটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম।
তিনি বের হলেন পরন্ত বিকেলবেলা, দেখলেন চমৎকার একটি বাক্স।
তিনি বের হলেন পরন্ত বিকেলবেলা, দেখলেন চমৎকার একটি বাক্স।
বাক্স দেখেই ফেরাউনকে বলে, এই ফেরাউন, ওই বাক্সটা খুব দেখতে সুন্দর লাগতেছে, বাক্সটা নিয়ে আসার ব্যবস্থা করো।
বাক্স দেখে ফেরাউনকে বলে, এই ফেরাউন, ওই বাক্সটা খুব দেখতে সুন্দর লাগতেছে, বাক্সটা নিয়ে আসার ব্যবস্থা করো।
বলে বাক্স আনা যাবে না, হয়তো বা কোনো কিছু থাকতে পারে।
বলে বাক্স আনা যাবে না, হয়তো কোনো কিছু থাকতে পারে।
যারা খারাপ, যাদের নফস নষ্ট হয়ে গেছে, যাদের বিবেক মরে গেছে, ওরা সব সময় নেগেটিভ চিন্তা ওদের মাথার মধ্যে থাকে।
যারা খারাপ, যাদের নফস নষ্ট হয়ে গেছে, বিবেক মরে গেছে, সব সময় নেগেটিভ চিন্তা ওদের মাথার মধ্যে থাকে।
এটা আপনি ফলো করে দেখবেন, ওদের মাথার ভিতর সবসময় খারাপ চিন্তা, ভালো চিন্তা ওদের মাথার ভিতর থাকবে না, কারণ বিবেকহীন মানুষ।
এটা আপনি ফলো করে দেখবেন, ওদের মাথার ভিতর সবসময় খারাপ চিন্তা, ভালো চিন্তা ওদের মাথার ভিতর থাকবে না, বিবেকহীন মানুষ।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ পাক বলেন কলব দিয়েছি, মরে গেছে, কলব দিয়ে উপলব্ধি করতে পারে না।
আল্লাহ পাক বলেন কলব মরে গেছে, উপলব্ধি করতে পারে না।
এ ব্যাপারে আরো তিনটা কথা বলেছেন, কলব দিয়েছি, কলব দিয়ে বিবেক বিবেচনা করে না, চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না, কান দিয়েছি, কান দিয়ে শোনে না।
এবার আরো তিনটা কথা বলেছেন, কলব দিয়েছি, বিবেক বিবেচনা করে না, চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না, কান দিয়েছি, কান দিয়ে শোনে না।
উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জন্তু। আল্লাহ পাক বলেন না, চারি পায়ে জানোয়ারের কিছু গুণ আছে, চারি পায়ে জানোয়ারের চাইতে বালহুম আদাল, চারি পায়ে জানোয়ার চাইতেও নিকৃষ্ট।
না, চার পাঁচ জানোয়ারের কিছু গুণ আছে, চার পাঁচ চাইতে নিকৃষ্ট।
এইটা আল্লাহ পাক বলেন মানুষদেরকে।
এইটা
জোরবন কাদেরকে বললেন?
যখন কাদেরকে বললেন যারা বিবেকহীন মানুষ, নিয়ে আসলো বাক্স, বাক্স কেউ খুলতে পারে না।
যারা বিবেকহীন মানুষ। নিয়ে আসলো বাক্স, বাক্স কেউ খুলতে পারে না। পুণ্যবতী নারী যখন বাক্সের উপরে হাত দিলেন, মমিন যখন কোনো কাজ করে, মমিনের প্রত্যেকটা কাজের শুরুতে মুখ দিয়ে একটি কথা বের হয়।
নারী যখন বাক্সের উপরে হাত দিলেন, মুমিন যখন কোনো কাজ করে, প্রত্যেকটা কাজের শুরুতে মুখ দিয়ে একটি কথা বের হয়।
জোরবন কি বের হয়? আউয়ালা আমালো কাউলিন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, বাক্স খুলে গেল, সুন্দর ফুটফুটে একটি বাচ্চা।
বললেন, বাক্স খুলে গেল, সুন্দর ফুটফুটে একটি বাচ্চা। কারণ পৃথিবীতে যত মানুষ জন্ম নিয়েছে, নবীদের সৌন্দর্য, নবীদের চেহারা আল্লাহ পাক সবচেয়ে বেশি দান করেছে।
কারণ পৃথিবীতে যত মানুষ জন্ম নিয়েছে, নবীদের সৌন্দর্য, নবীদের চেহারা আল্লাহ
যেরকম একটু সুবহানাল্লাহ।
নবীদের ব্যাপারে অনেক ইন্টারেস্টিং কিছু তথ্য আছে যা আজকে বলে শেষ করার মতো নয়।
নবীদের ব্যাপারে অনেক ইন্টারেস্টিং কিছু তথ্য আছে যা আজকে বলে শেষ করার মতো নয়।
পরিশেষে একটি কথা বলি, এই মুসা আলাইহিস সালামকে আশ্রয় দিল, অনেক কথা।
পরিশেষে একটি কথা বলি, এই মুসা আলাইহিস সালামকে অনেক কথা।
ফেরাউনের দরবারে ফেরাউন কিন্তু জারি করেছিল যে কোনো ছেলে সন্তান রাখবে না, সবাইকে হত্যা করবে।
ফেরাউনের দরবারে ফেরাউন কিন্তু জারি করেছিল যে কোনো ছেলে সন্তান রাখবে না, সবাইকে হত্যা করবো।
কেন?
কেন?
কারণ আমার ক্ষমতা টিকে রাখতে হবে, আমার বিরোধিতা যারাই করবে ওদেরকে মারবো।
কারণ আমার আমার বিরুদ্ধে যারাই করবে ওদেরকে মারবো।
তবে শুনে রাখেন, মারতে মারতে মারা যখন শেষ হবে এক সময় তার পতন হবে।
শুনে রাখেন, মারতে মারতে মারা যখন শেষ হবে এক সময় তার পতন হবে।
এটাই হলো বাস্তবতা, এটাই হলো শিক্ষা।
এটাই হলো বাস্তবতা, এটাই হলো শিক্ষা।
কথা বলেন ঠিক কিনা? জালিম যত বড় জালিমে হোক না কেন, ওর ধ্বংস আছে, ওর ধ্বংস অনিবার্য।
জালিম যত বড় জালিম হোক না কেন, ওর ধ্বংস আছে, ওর ধ্বংস অনিবার্য।
ইতিহাস কখনো মিথ্যা হয় না।
ইতিহাস মিথ্যা হয় না।
নমরুদ গেছে, ফেরাউন গেছে, সাদ্দাদ গেছে, হামান গেছে, এরপরে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা গেছে।
নমরুদ গেছে, ফেরাউন গেছে, সাদ্দাদ গেছে, হামান গেছে, এরপরে
পৃথিবীর যত বড় বড় জালিম এসেছে তাদের পতন হয়েছে।
পৃথিবীর যত বড় বড় জালিম এসেছে তাদের পতন হয়েছে।
তবে তাদের পতনটা কি?
তবে তাদের পতনটা কি?
ইতিহাস সাক্ষী থেকে গেছে।
ইতিহাস সাক্ষী থেকে গেছে।
অতএব আমরা সাবধান, জালিমকে সমর্থন না করি, জালিম থেকে আমরা দূরে থাকি।
অতএব আমরা সাবধান, জালিমকে সমর্থন না করি, জালিম থেকে আমরা দূরে থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমের উপর লানত করুক, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ পাক নিজেই বলেছেন কদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমের উপর লানত করুন, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন,
আমরাও বলি জালিমের উপর লানত বর্ষিত হোক, জালিমের উপর আল্লাহর গজব অর্পিত হোক।
জালিমের উপর আল্লাহর গজব অর্পিত হোক।
জোরে বলবেন না একটা আমিন? আর একবার জবান খুলে বলেন না একটা আমিন।
আর একবার
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।